ওরে ওরে তোরা জুতা ভা দিছ, সাই জুতা খুল। ও চিন্তা করছিস তুই? ওরে তোর ফাঁসা জুতা খুল।
ওরে ওরে আব্বা
আয় আচ্ছা 8 বছর লাগাই জুতাটি ফাও দেই। হ্যাঁ অনচেত জুতাটি ফাও হয়ে দিনা ক্ষয় হয়ে যায়। আমার ভাই দিছি কিলে আরে আইছে। আয়া জন্মের আগতন সঞ্চয় করতে করতে এদূর বড় হয়েছি। এই যে কোটি কোটি টাকা জমাইছি, এটি কাল্লা জমাইছি তো গলাই তো আমি মরে জানো হরে কেটে কবর লই যাই অনাইছি আর অন্য ধ্বংস করতে বলি। হ্যাঁ আই আন্টি এটি আইতে মাসি বাজার তন তোরা আন্টি এটি আইতে না তোকে ফার মধ্যে করলাম না না যাই আইছে আর অন্য ধ্বংস করতে।
এই রাকিব।
জি ভাই।
আর বাপে জানি এরম করে, বাপের কামটা ঠিক হয়েছে নি? এই আঙ্গুর জানি এই এই মাথা তো আঙ্গুর আড়ি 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 আনছে, এ হাতে বেলা সঞ্চয় করছে, টিয়া এসে এটি কি করবো? ঠিক আছে
আচ্ছা মই লেডি কবর নিব ভাই, আমরা আর আটটা মারতাম না, আমরা বই যান।
ভাই বিশেষ করছি, ভাইয়ের ফা টাইডি সব ব্যথা হয়ে গেছে। আমি একটা কাজ কর, কদ্দুর আরে বহ জিরাই আট
হ্যাঁ ভাই বইয়েন বইয়েন।
হোলাইন্ডি আইছে। এই যে আমি এত কষ্ট করি কো কথা কেন কিরে তোরা হিয়ে কি রস কিরে আমি এত কষ্ট করি হাঁড়ি হাঁড়ি আইতাম আসি তোরা যেন ভয় রিস। ও মা কিন্তু চাইছে না
আর চলে না আব্বা, আর চলে না, আর হাত পা ওগুলা শেষ হয়ে গেছে। আমি একটা ব্যান লন না, আমি টিয়া পয়সা দিয়ে কিতা করবেন? আমি টিয়া পয়সা দিয়ে কিতা করবেন?
আব্বা আপনি 2 দিন ওরে মরে দেবেন আব্বা, প্লিজ আব্বা একটা ভ্যান গাড়ি লন, আমগো ফাও শেষ।
ও মা ওরে ওরে তোরা জুতা ভা দিছ, সাই জুতা খুল। ও চিন্তা করছিস তুই? ওরে তোর ফাঁসা জুতা খুল।
ওরে ওরে আব্বা
আয় আচ্ছা 8 বছর লাগাই জুতাটি ফাও দেই। হ্যাঁ অনচেত জুতাটি ফাও হয়ে দিনা ক্ষয় হয়ে যায়। আমার ভাই দিছি কিলে জুতা ক্ষয় যাবে সাহস কত বড় জুতা ফাও দিছে আবার।
আরে
আইলে না আইলে নাই,
আব্বা আব্বা এত কিপটামি করি কি আরবেন, 2 দিন ওরে তো মরে দেবেন কি
আইলে না আইলে নাই কি মরে যাই মরে গেলে টি এড়ে তো তোকে তো তুই যাই।
আব্বা?
হায়া হায়া, আরে এ এতার ঘরে জন্ম নিয়ে ভুল করছি।
আনেন শেষ ভাই। আহ আহ রাইট ভাই।
হ্যাঁ আচ্ছা 5 বছর ধরেই হ্যাঁ জুতা এটি কিনছি অনফাও দেই না, হ্যাঁ তারা এসে জুতা ফাও দিত। হ্যাঁ আবার ওরা গাড়িতে করে দেবো মা তোরা।
আব্বা ভাই তো হরে গেছে।
বুঝলাম না সাঁতার বার হয়ে গেলে তো কোনো আওয়াজ না, জুতা লয় আনা সব মরে গেছে। ও মা ওরা কি শুরু করছে? ও মা সাঁতার বার তো সব হতে গেছে। ও মা যাই ও মা রাগে বাদে হতে গেল। ও মা হায় হায় রে, সব শেষ হয়ে গেছে রে। মনে করছিলাম জুতাটি তোকে দিয়ে দিম রে, কিন্তু এটি সব ধ্বংস হয়ে গেছে রে। এই জায়গা সম্পত্তি এটি কার দিম রে? হ্যাঁ, আর বউটা এতিম হয়ে গেছে রে। আয় হায় রে গেছে। তার মা তো কত শখ হচ্ছে রে।
আব্বা ভাই এনা মরছে, আয় আসি।
ও মা, ওরে ভূতের কথা কি মারছ
না আব্বা আয় মরি না।
কি মারছ? আরে আরে ভাবছিলাম এই তোমার গেছে কেন? না জোতা দেন যাইতো না, এই ভুল জীবনে করতে না, জোতা দিয়ে হরে আবার মরে গেছে। আয় হায় রে, ওই মরি গেছে রে।
ধুর, মরি কি লাভ হইল? আব্বা তো হে কিপটা রয়েই গেছে, মরি কি লাভ হইছে? এখন আছে বাইয়ের ফালা।
ওই তোর মা তো হেতার লয় কত আশা করছে রে, মরে গেছে নি আমার।
আব্বা ভূত হয়ে গেছে আব্বা।
তোমার
আব্বা দৌড়ে।
আর বাপে যখন বাঁচিছিলাম তখন কান্দে নেই, কষ্টটাও বুঝে না হুতে গো। এখন বুঝতে গেছি, এখন কষ্ট টষ্ট বুঝে। আজকে জুতা দিতে হবে হেলে খাই এলাম।
কিরে জোতাটি তো হিয়ানো রয়ে গেছে, জোতা টেনশনই ওই তো ভূতে গেছে।
হ্যাঁ আব্বা ও থান ভূত হয়ে গেছে আব্বা, দৌড় মারেন।
আয় রে।
আম্মা এটা কে? এটা কোনটা এলো? জানটা কি কিচ্ছু আছে ভাই? কি হয়েছে?
আরে ভাই আমার ভূত তার ওই স্থান ভূতে ওই দেখেন
কই বুট? তাহলে পাগল কই বুট আছে কই?
ওই দেন কানার বাচ্চা কানা বলে ভূত দেয় না, ও ভূত।
কেন এই দৌড়ে।
আমার এ জুতা দেয় না, আজকে তাদেরকে খেয়ে ফেলবো।
তোর এত মন খারাপ, পাগলের লগে দিয়ে হয়েছে, পাগল কি কয় না কয় এটা কিছু বুঝি না। তোর মন দিয়ে খারাপ একটা।
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের নাটকটি সম্পূর্ণ বানানো হয়েছে আপনাদের মজার জন্য। তো আমাদের নাটক আপনাদের কাছে কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানা দিবেন। আর এ ব্যাপারে আমাদের ইয়াসিন কিছু বলবে।
আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।